হ্যালো বন্ধুরা, চলে এসেছি গীতা llb ধারাবাহিকের দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। এবার স্বস্তিক মুখার্জির খুনিকে খুঁজে বের করলো গীতা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাস্তিকের মা স্বাস্তিককে বাড়ি থেকে চলে যেতে বললে স্বাস্তিক বলে, মম তুমি কি বলছো কি, আমি চলে যাব? মম আমি তোমার স্বাস্তিক, বিশ্বাস করো মম আমি নিরপরাধ, আর আমার থেকে বেশি নিরপরাধ ওই গীতা। বিশ্বাস করো গীতা স্বচ্ছ পিওর একটা মেয়ে, ওকে ভুল বোঝা হচ্ছে। তখন গিনি বলে, তুমি চুপ করো, তুমি একদম গীতার হয়ে সালিসি করবে না, তোমাদের লজ্জা হওয়া উচিত, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, কিন্তু তোমাকে সাথ দেওয়ার মতো তোমার পাশে কেউ থাকবে না। তখন স্বাস্তিক বলে, একজন আমার পাশে থাকবে, আর সে হলো গীতা মুখার্জি, স্বস্তিক মুখার্জির স্ত্রী। অন্যদিকে গীতা ঢালিবাবুকে ফোন করে বলে, ঢালি সাহেব আপনার কাছে একটা সাহায্য চাইবো, একজন অপরাধীর সমস্ত তথ্য আপনাকে জোগাড় করে দিতে হবে। অপরাধীর নাম বিধান, স্বস্তিকবাবুকে খুন করার চেষ্টা এই মামলায় ওই লোকটার হাত আছে। এরপর পরের দিন সকালে বিধানের মা আর বোন যখন সবজি কিনতে রাস্তায় বের হয় তখন গীতা বিধানের মাকে বলে, আপনি কি বিধানের মা? বিধানের মা বলে, হ্যাঁ, কিন্তু আপনি কে? গীতা বলে, আমি বিধানকে চিনি, কখন আসবে ও? আসলে ওনার সাথে জরুরি দরকার ছিল। বিধানের বোন বলে, কি দরকার তোমার? গীতা বলে, আসলে যে কেসটা হলো না, স্বস্তিক মুখার্জির যে কেসটা হলো যেটাতে বিধান অ্যাক্রন করলো, ওই কেসটার ব্যাপারেই বিধানকে একটা টিপ দেওয়ার ছিল। গীতার কথা বিধানের বোন বলে, বেশি বাড়াবাড়ি করো না, যাও যাও তো এখান থেকে চলে যাও, আমাদেরকে বিরক্ত করো না। ওদিকে সবজিওয়ালা বিধানকে ফোন করে বলে, তোর ব্যাপারে একটা মেয়ে খোঁজাখুঁজি করছে। বিধান বলে, নজর রাখ, মনে হচ্ছে কোনো খোচর হতে চলেছে। এদিকে সবজিওয়ালাটি যখন বিধানকে ফোন করে তখন সেটা ঢালিবাবু দেখে ফেলে, আর তখনই গীতা সবজিওয়ালার হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর বিধানকে ফোন লাগায়। তখন সবজিওয়ালাটা চিৎকার করে বলে, বিধান তুই পালিয়ে যা, এরা সব পুলিশের লোক, তোর খোঁজ করছে। তো বন্ধুরা, গীতা কি বিধানকে খুঁজে বের করতে পারবে? তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে।